বন্ধুরা নমস্কার, সুপ্রভাত। আমি চলে এসেছি এখন এই মুহূর্তে আমি হাওড়া স্টেশনে। এখান থেকে আমি তারকেশ্বরে যাব। তো তারকেশ্বরে যাওয়ার আগে হাওড়া স্টেশন থেকে আমি লোকাল কেটে এখান থেকে যাব। হাওড়া স্টেশনে আমি যাচ্ছি, ঢুকছি। বন্ধুরা, এই মুহূর্তে আমি হাওড়া স্টেশনে ঢুকে পড়লাম, তারকেশ্বরে যাব। তারকেশ্বরে দুটো টিকিট কেটে নিলাম দুজনের জন্য, 15 টাকা করে টিকিট। এখন ট্রেনের জন্য অপেক্ষা করছি, ট্রেনে চেপে আবার দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা, তারকেশ্বরের ট্রেন, এই ট্রেনে এখন আমরা যাচ্ছি। এখান থেকে আমরা রওনা দিচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। চলুন, আমাদের ট্রেন ছেড়ে দিল তারকেশ্বরের উদ্দেশ্যে। অনেক মজাদার ভিডিও হবে, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা তারকেশ্বরের স্টেশনে এসে পৌঁছালাম। এখন যাব তারকেশ্বরের স্টেশনে, ওখানে থেকে হোটেল একটা নিব, তারপরে ফ্রেশ হব। সারা রাত্রি জার্নি, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে মন্দিরে দর্শনে যাব বাবা ভোলানাথের। সম্পূর্ণ আপনাদের ভিডিও করে দেখাবো। চলুন হোটেলে যাওয়া যাক। তারকেশ্বর বাবার মন্দিরের গেট, মূল গেট, এখান দিয়ে আমাদের যেতে হবে ভিতরে। এখন আমি ভিতরে হোটেল আছে, হোটেল এখন নেব। চলুন আমরা হোটেলে, কোন হোটেলে থাকছি, কী বৃত্তান্ত, কত কী রেট আছে, সম্পূর্ণ আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, একটা হোটেল নিয়েছি, হোটেল আশীর্বাদ। এই আশীর্বাদ হোটেলে আজকে আমরা থাকবো সারা রাত। কাল সকালে এখান থেকে বেরিয়ে যাব। চলুন আপনাদের রুমটা দেখিয়ে দিচ্ছি। রুমটা এই যে, একটা বেড আছে, এই হ্যাঙ্গার, ছোটোখাটো রুম, বেশি বড় না। টয়লেট বাথরুম ঠিকঠাক আছে, কিন্তু খুব একটা ভালো না।
একটা কথা বলে দিই বন্ধুরা, এইখানে শনিবার রবিবার আসবেন না, অমাবস্যা পূর্ণিমা এই সময় আসবেন না। এই সময় হোটেলের চার্জ ম্যাক্সিমাম বেড়ে যায়। আমরাও আসছি কাল, আজকে নাকি অমাবস্যা লেগে যাচ্ছে, তো হোটেলের চার্জটাও অনেক বেশি। পূর্ণিমা পূর্ণিমা। তো এখানে আবার সিস্টেমও আলাদা। এখানে 12 ঘন্টার শিফটিং ধরে, মানে আজকে সকালবেলায় যদি ঢোকেন রাতে 9টায় এক শিফটিং, মানে 1000 টাকা ভাড়া হলে 1000 টাকা, আবার পরে এক রাত্রি থাকলে পরের দিন সকালবেলা আরেকটা, মানে দুই শিফটিং, মানে 2000 টাকা প্রায় ভাড়া। তো যাই হোক, আপনারা এলে পরে এখানে যাচাই করে নেবেন। আমরা অনেকগুলো হোটেল ঘুরে সব মানে এই পূর্ণিমা ইয়ের জন্য অনেক রেট বেশি হাই, কারণ লাস্টে এত গরমের মধ্যে আর ঘুরতে ভালো লাগছিল না, সারা রাত্রি জার্নি। তো একটা নিয়ে নিলাম রুম, কালকে 9টা সকালবেলা আমরা বের হয়ে যাব। চলুন এখন আমরা বাবা ভোলেনাথের দর্শন করতে যাই, চলুন। এই সেই হোটেল, হোটেল আশীর্বাদ, ভালো আছে, ভদ্রলোক খুবই ভালো। তো এখন যাচ্ছি আমরা পুজো দিতে, মন্দিরের দিকে যাচ্ছি। স্নান হয়ে গেল আমাদের, এখন স্নান করে মন্দিরে পুজো দিয়ে সন্দেশ ভান্ডার ভবন, এখান থেকে আমরা পুজোর সামগ্রীগুলো নিয়ে নিলাম। এই যে ডালা আমাদের।
তাড়াতাড়ি চলুন, শিলামূর্তি দর্শন হবে। জুতোটা খুলুন।
এর পাশেই দুপাশেই আছে অনেক প্রসাদের দোকান, আপনারা এখান থেকে প্রসাদ যাচাই করে নিতে পারবেন। এখন আমরা যাচ্ছি বাবার মন্দিরে দর্শন করবার জন্য। প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। এই বাবার মন্দিরের সামনে এসে গেছি, বাবার মন্দিরে প্রবেশ করছি। জয় ভোলেনাথ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এই সেই বাবার মন্দিরের পাশেই পিছনটাই দুধ পুকুর। এই পুকুরের নাম হচ্ছে দুধ পুকুর। অনেক বড় পুকুর, সবাই এখানে স্নান করছে। এই জলে স্নান করলে পরে যার যার যেরকম মনসা কামনা আছে সব বাবার আশীর্বাদে পূর্ণ হয়ে যায়। তা আপনারা আসবেন, এই দুধ পুকুরে স্নান করবেন। মন্দিরে এখানে বাবার জল, এখান থেকে সবাই জল নিচ্ছে, যে যেরকম পারছে জল কিনে নিচ্ছে। বাবার মন্দিরে প্রবেশ করলাম। জয় ভোলানাথ।
হয়ে গেল, আরতি হচ্ছে, আরতি। বাবা ভোলানাথের পুজো দিলাম। তবে আপনাদের একটা কথা বলবো আমি, বাজনা আওয়াজে কিছু শুনতে পাচ্ছেন না হয়তো, আমি বাইরে গিয়ে বলছি আপনাদের। বন্ধুরা, পুজো দিয়ে দিলাম, পুজো দিয়ে এখন বেরোলাম। তবে বন্ধুদের একটা কথা জানাতে চাই আমি, যেটা যদি ভিতরে আমি মন্দিরে বলতে পারলাম না এত বাজনা আওয়াজে। আপনারা এখানে কোনো রকম কোনো পান্ডার হাতে পড়বেন না, নিজে যেভাবে পুজো দেওয়ার ইচ্ছা পুজো দিতে পারবেন। আর যদি পান্ডা আন্ডারে পড়ে যান তাহলে আপনারা ঠকে যাবেন। আমি ঠকতে ঠকতে বেঁচে গেছি। এখানে বলবে প্রথমে কিছু লাগবে না, কিছু লাগবে না, পরে সব কিছু দিতে লাগে, এই অবস্থা। তবে পান্ডারের খপ্পরে না পড়াটাই ভালো, যেভাবে আপনাদের মন চাইবে ওইভাবে পুজো দেবেন। পুজো দিয়ে এখন একটা হোটেলে ঢুকলাম, কিছু খাবার খেতে হবে, ভাত খাবো। কালকে রাত্রে তো খাওয়া হয়নি, রুটি খেয়েছিলাম। এখন সকাল অবধি পুজো টুজো দিয়ে এখন উপোস ভাঙলাম আর কি। এখন ভাত খাবো, একটা নিরামিষ হোটেলে ঢুকেছি। চলুন খাবারে কী কী আছে প্লেটে দেখে নিই। এটা শুক্তো, ধোকার ডালনা, আলু ভাজা, ডাল, ফুলকপি আর ঘি দিয়েছে ভাতের সঙ্গে। তো এটা হচ্ছে স্পেশাল, এটার দাম 100 টাকা প্লেট নিরামিষ ভাত। এটা তো যাচাই পরে ভাত লাগলে দিবেন তো?
10 টাকা লাগে না, যদি লাগে 10 টাকা।
10 টাকা। আচ্ছা, লাগলে পরে 10 টাকা।
মোটামুটি যা ভাত দিয়ে ওখানে হয়ে যায়,
এই হলো নিরামিষ। আজকে মঙ্গলবার, আমরা এমনিও নিরামিষ খাবো।
আমাদের 12 মাসে নিরামিষ হোটেল, 12 মাস একদম সম্পূর্ণ 12 মাস নিরামিষ, 350 নিরামিষ মহাপ্রভু হোটেল।
ও, নিরামিষই হোটেল। আচ্ছা, হোটেলের নাম কি? মহাপ্রভু হোটেল, একদম
একদম মন্দিরের মেন 1 নম্বর গেটের সামনে মহাপ্রভু নিরামিষ।
আচ্ছা
আইটেম অনেক রকম হয়, বিভিন্ন রকম আইটেম, বিভিন্ন রকম দাম আছে।
ঠিক আছে।
80 টাকার থেকে।
ডাল দিয়ে খেলাম, ডাল ঠিকঠাক ঠিকই আছে। আপনারা আসতে পারেন এখানে, মহাপ্রভু নিরামিষ, ফুল নিরামিষ। খেয়ে নিই, পরে কথা হচ্ছে। মহাপ্রভু নিরামিষ হোটেলে আমরা খাওয়া দাওয়া করে কমপ্লিট করলাম, শেষ হলো। তো এখানে বিভিন্ন দোকানগুলো আছে, এখানে পুজোর সামগ্রীগুলো আপনাকে দেখিয়েছি। দৈনন্দিন মানে ঠাকুরের এই সমস্ত অনেক কিছু দোকান আছে, এখান থেকে আপনারা কেনাকাটি করতে পারেন। তো ভিডিওটি আর বেশি বড় করছি না।
এখানেই শেষ করব। আপনারা যারা আসবেন, আবার বলছি, যারা আসবেন এখানে কোনো পান্ডার আন্ডারে পড়বেন না, নিজেরা পূজা দিবেন যেভাবে খুশি। পান্ডারা আপনাদের লুটে নিবে, আমাদেরও লুটার চেষ্টা করেছিল, আমি মানে ওখান থেকে বেরিয়ে গেছি। তো আপনাদেরকে জানিয়ে দেওয়া দরকার, যার জন্যই বলে দিলাম। তো ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করব। এরপরে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে, অন্য ব্লগে আপনাদের দেখানো হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, বুম।